আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম অরুয়াইল বাজারে চুন্নিলালের মিষ্টির দোকানে। বড় ভাইদের সাথে চলে গেলাম চুন্নিলালের মিষ্টির দোকানে। চুন্নিলালের মিষ্টি নাকি শুনেছি অনেক বিখ্যাত আর অনেক মজাদার হয়। চলেন বড় ভাইদের থেকে জানি চুন্নিলালের মিষ্টি আসলে কেমন হয়।
রিভিউটা দিবেন ইউটিউবার ভাই?
ভাই, এই মিষ্টি লেগে দূর আইছি।
কত কিলো পাড়ি দিয়ে আসছে?
এই সিলেটে আসছি, হবিগঞ্জ থেকে।
আপনি?
আমি আসছি ভাই ব্রাহ্মণবাড়িতে।
ও, ব্রাহ্মণবাড়িয়া থেকে চণ্ডীলালের মিষ্টি খেতে চলে আসছে।
ব্রাহ্মণবাড়িতে আইছি, আমাদের তো
এই চণ্ডীলাল মিষ্টি শুনেছি অনেক বিখ্যাত, তার জন্য আমাদের বড় ভাইয়েরা চলে আসছে খেতে। ভাই, রিভিউ দিবেন, কেমন হয়েছে?
ভালো, চমৎকার। মিষ্টি অনেক ভালো।
চণ্ডীলালের মিষ্টি খেতে চলে আসছে। দোকানে না, কাকার নামে চণ্ডীলাল। ও, দোকানটা কত বছর হয়েছে? 45 বছর। আপনি দিচ্ছেন না আপনার বাবা? আপনি দিচ্ছেন।
আমি চন্দিলালের সাথে কথা বললাম। আর এদিকে দেখেন মিষ্টি বানাচ্ছে, তৈরি হচ্ছে। আর এদিকে হচ্ছে ছানামুখী, ছানামুখী আপনারা চাইলেও খেতে পারবেন, খালি ছানামুখী। আর এদিকে অনেক বড় বড় মিষ্টি, দেখছেন মিষ্টির সাইজগুলি অনেক বড় বড়। আর পার পিস 50 টাকা, এটা কেজি হিসাবে বিক্রি হয় না, এটা পিস হিসাবে বিক্রি হয়, 50 টাকা পিস, পার পিস। আপনারা যত খুশি তত খেতে পারবেন। আমিও ট্রাই করতেছি, মোটামুটি অনেক ভালো লাগছে মিষ্টি, অনেক ভালো হয়েছে মিষ্টি, টেস্ট ভালো। আর অবশ্যই মিষ্টি খেতে চলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা অরুয়াইল বাজার।